নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদেরকে উপহার দেব। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো আজকে কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু নতুনত্ব আছে, অবশ্যই ভালো লাগবে। গ্রামগঞ্জে কেমন হয় বর্ষাকালে সেটাই তোমাদেরকে দেখাবো। মানে আজকে আমরা যাচ্ছি বিলে। বিল মানে বোঝো, মাঠঘাট জলে ডুবে ভর্তি হয়ে গেছে। অনেকে ঝিল বলো, বিল বলো, যে যাই বলো, আমরা কিন্তু বিল বলে থাকি। তো দেখো বিল, বিলে কিন্তু আমরা চলে এসেছি। আজকে কিন্তু সেই এনজয় করব, সেই এনজয়। তো তোমরা সাথে থাকো, তোমাদেরও কিন্তু দেখে খুব ভালো লাগবে আশা করছি। তো দেখো চলে এসেছি আমরা। আমার মেয়ে বলল নৌকা চড়বো, নৌকা চড়বো। সকালবেলা আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, তো বাড়ি যেতে পারিনি। আমার মেয়েদের বায়না যে আজকে যাব না, আমরা নৌকা চড়বো। আর নৌকায় চড়তে গেলে সকালবেলা আমাদের ট্রেন ধরা হবে না, আর যে কোনো ট্রেনে যাওয়া যায় না, প্রচণ্ড ভিড় হয়। তো সেই জন্য আর ট্রেনের টাইমটা পাস হয়ে যাবে, তো ট্রেনে আর যেতে পারবো না। অন্য ট্রেনে উঠলে পরে বাচ্চা নিয়ে, মানে মেয়েদের নিয়ে একা একা যাব, তো খুবই সমস্যা হয়ে যাবে। তার জন্য আর আজকের দিনটা গেলাম না, যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। তো চলে আসলাম আমিও নৌকা ওঠার জন্য। আর এইখানটায় দেখো পাটকাঠি দিয়ে একটা ঘাট বানিয়েছে, সেই ঘাটে নেমে পড়লো আমার মেয়েরা। মানে কি বলবো, আমাদের ওখানে তো দেখতে পায় না এসব জল টল, তো এখানে এসে ওরা খুব মানে মন খুলে আনন্দ করে, বুঝেছো? আর এই যে দেখো আমিও একটু ওদের সঙ্গে আনন্দ করছি, আমিও নেমে পড়লাম ওই ঘাটে। আর দেখো কত সুন্দর দৃশ্য, দেখো দেখে একদম মন ভরে যায়। আর ওই যে কলা গাছ দেখতে পাচ্ছ, ওই কলা গাছের ওই চারপাশ দিয়ে কলা গাছ আছে, ওইখানটায় মাঝখানে হলো পুকুর। তো ওই পুকুর আর এই মাঠ সব সমান হয়ে এক হয়ে গেছে। আর এই যে ডোঙা চড়ে একজন যাচ্ছে, আর আমার মেয়ে শুধু বল, মেয়ে ওনাকে চেনে না, তাও ওনাকে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে বারবার করে আমি উঠবো, আমি উঠবো।
আমি উঠবো।
এর ভয় নেই দেখে। তো আমাদের ওখানে হলো না, ওইদিকে যাচ্ছি, দেখি নৌকা আছে নাকি, নৌকায় উঠবো, নৌকা পাওয়া যায় নাকি। এই যে কত সুন্দর, এই ভয় পায় না, কি সুন্দর জায়গা। আমি এই এই দিকটা অনেক বছর পরে আসলাম, বিয়ের পরে প্রথমেই আসলাম। আগে আগে নামিস না।
না কিছু।
তো বন্ধুরা আজকে তো আমরা খুবই খুশি, খুবই খুশি। কোথায় এসেছি দেখেছো? কি বলবো, কত বছর যে আমি বলছি, কত বছর পরে দেখো,
ওই দেখো একটা শাপলা ওই যে ওইখানটাতে আছে।
দেখো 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 দেখো, এই তো আমার ফোনটা এখনই পড়ে গেছিল।
পড়ে যায় না দিলে জলে
তো দুর্ভাগ্যবশত নৌকাটায় আমরা উঠতে পারছি না, মানে চালাতে পারছি না, নৌকায় বসে আছি, লোকের নৌকা তো, তো তাদের এখন কোথায় যাবে তারা, তো দেবে না আমাদেরকে এখন, বুঝেছো?
ও পারে যাবে, ও পারে।
তার জন্য তারা এখন ওই পারে যাবে, আমাদেরকে তার জন্য যেতে দেবে না, তাদের কাজ আছে।
চালাই, এটা দিয়ে চালাই।
তো সেই জন্য এমনি বসে বসেই মজা করি আমরা।
ওইদিকে
দেখো দেখো সবাই দেখো, ফলস নৌকা চালিয়ে মজা নিচ্ছে। দেখি বাবাই এদিকে তাকাও, হ্যাঁ একদম সেই মজা নিচ্ছে।
ইয়ে কতটা জল রে।
কাত হয়ে যদি পড়ে যায় না, তোমার কি মজা লাগছে?
এই দেখ, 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 এই দেখ, এই দেখ, দেখ।
এসো না, তোমার কি মজা লাগছে বাবা?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠি ভেঙে গেল আমার হাতে।
আমরা আমি তো সকাল স্নান করে নিয়েছি, যদি আগে আসতাম ভালো হতো।
ওমা দেখো দেখো দেখো, এই দেখো একটা জিনিস, পিঠের থেকে জল পড়ছে। দাঁড়াও আর একটু ভালো করে দেখাচ্ছি। বুনুর এখন একটা ভিডিও করো।
এই বেশি নাড়াচ্ছিস কেন বাবা?
এই বুনু নাড়াস, দাঁড়াও
কাত হয়ে যদি পড়ে যায় না, এই এরকম করলে কিন্তু উঠতেই দেবে না আমাদের।
বুনু নাড়াস না। এই দেখো, এই দেখো, এই দেখো, একটু এদিকে না।
হ্যাঁ দেখেছি দেখেছি, বস বাবাই বস।
হ্যাঁ এই তো এদিকে। হ্যাঁ ওইদিকে একটু সাপড়া।
তো আমরা ওইখানে তো নৌকায় চড়তে পারলাম না, শুধু বসে বসে মজা নিলাম। তারপরে আমরা অন্য ঘাটে যাব বলে যাচ্ছিলাম, তো পাশে একটা কাকি আমাদের ডাকলো, তো সবাই মিলে ওখানে গেলাম, একটু বসলাম, হাওয়া খেলাম, প্রচণ্ড গরম লাগছিল। তো ওইখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, আবার কিছু দূরে হেঁটে যাচ্ছি, হ্যাঁ হাঁটতে হাঁটতে তারপরে আরও অন্য একটা ঘাটে যাব, দেখি নৌকা পাওয়া যায় কি না। আজকে আমার মেয়েদের বায়না, নৌকায় ওঠাতেই হবে ওদেরকে। তো শেষমেশ একটা ঘাটে এসে অলরেডি দেখি নৌকাটা আছে, বাধা নেই এখানে, মানে এদেরও নৌকা দিতে আপত্তি, তো আমরা তাও উঠলাম। কিছু বলেনি, কিন্তু ওরা কাউকে দেয় না, তবুও আমরা উঠলাম, আমাদের কিছু বলেনি। তো উঠে তারপরে তো সেই মজা, দেখো না কি হয়। তো বন্ধুরা আমরাও মজা করি আর সাথে সাথে তোমরাও উপভোগ করে নাও।
হুম
এই যে ধর
আমি ধরবো।
বন্ধুরা দেখো কত মজা হচ্ছে, কত মজা। দেখো নৌকা চালাচ্ছি, দেখেছো?
ধর ধর ধর, তো ধরলি না তো, এই চলে গেল,
কই?
বিলের দেশের মেয়ে আমি, তবুও নৌকা চালাতে জানি না। তোমাদেরকে একটু ফলস চালিয়ে দেখাচ্ছি।
ওই গেল গেল, ধর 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 ধর
ফলস না, এটা রিয়েল।
ধরছিস।
না মা চালাচ্ছে আর আমি একটু মজা নিচ্ছি।
এই এই নাও, আমি আমি আমি
খুব মজা হচ্ছে। আর প্রচন্ড রোদ উঠে গেছে, গরম, থাকতে পারছি না।
ওই যে শাপলা চলে গেল, চলে গেছে।
হ্যাঁ ওটা দেখা, এটা দেখা, এটা দেখা।
ওই যে আরেকটা শাপলা,
ও দিদু না, একটু কাজ করো, আমি এই পাশেরটা নেবো।
ও মা এই যে একটা শাপলা, এই যে ডান দিকে দেখো, দেখেছো?
এটা আমি নেবো বলে দিচ্ছি।
এই যে
নড়বি না, জায়গা থেকে নড়বি না একদম বলে দিলাম।
ধরছিস?
আর ওই যে মার সামনে একটা,
এইটা
এই যে
এসব পড়বি রে।
এই আগুন পায়।
কি মজা, কি মজা, কি মজা, চড়েছি নৌকা হবে মজা, চুলেতে দিয়েছি ওড়না যাতে রোদ লাগে না। কি মজা, কি মজা, কি মজা, আকাশে সূর্য ওঠে মনে যে রং লাগে, আকাশে সূর্য ওঠে মনে যে রং লাগে।
কি মজা।
তো আমরা এখন নামবো। দেখো একটা ডোঙা,
একটু চালাবো আমি, একটু দেখি পাই নাকি।
হ্যাঁ
চলে যাবে তখন।
যা যা যা, নাম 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 নাম। ওরে ভয় নেই, ওটা ডোঙা সবসময় উল্টে যায়, কাত হয়ে যায়। লোকের জিনিসে পাড়ে এসেও চিল্লাতে হচ্ছে। হ্যাঁ বলছি নাম নাম নাম, এই নে এটা নিয়ে যা। তো বন্ধুরা আমরা তো অনেক মজা করেছি, অনেক মজা করে হই হুল্লোড় করে অনেক শাপলা তুললাম। তো প্রচণ্ড রোদের তাপ, বাড়ি থেকে স্নান করে এসেছি, আবার রোদের মধ্যে স্নান করে এসে ভিজা মাথা নিয়ে বসেছি। তো মাথা টাথা গরম হয়ে গেছে, খুব অসুস্থ বোধ হচ্ছে, তো সেটা তাও বুঝতে পারিনি, এতটাই আনন্দ করেছি। কিন্তু বাড়িতে এসে আমার খুব খারাপ লাগছিল শরীরটা, দুদিন পর্যন্ত এই অসুস্থতা ছিল আমার। তো যাই হোক, অনেক মজা করে আমরা এসেছি। আমার মেয়েদের আবদার রাখতে পারলাম, একটু ছোট্ট খাট্ট একটু চাওয়া পাওয়া একটু পূরণ করতে পেরে কিন্তু খুবই ভালো লাগে, তাই না মা হিসাবে। তো একদিন না হয় লেট করে বাড়িতে গেলাম, তো একদিন না হয় পড়াটা কামাই গেল। তো ওদের যে এই আনন্দটা, ওদের সাথে সাথে আমিও তো আনন্দটা উপভোগ করলাম, তো আমারও খুব ভালো লাগলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমার কেমন তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ছোট মেয়েও খুব বলছে নেমে যে নৌকায় চড়ে খুব মজা করলাম, খুব মজা হলো, এগুলোই বলছে। তাই আবার সেগুলো শুনছিলাম, তো কথাগুলো ভালো বুঝতে পারছিলাম না, তো নাহলে তোমাদের শোনাতাম, আস্তে আস্তে বলছিল তো। এই যে এভরিওয়ান, আমরা সবাই খেতে বসেছি। হাই, খেয়ে দে তারপরে আসছি। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়াতে আর বড় করিনি, এই অবধি এখানেই রাখছি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা বাই। আমরা খেতে থাকি আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।